হ্যালো গাইস, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আমি মোহাম্মদ রবিউল করিম, আর আজকে এই বৃষ্টির দিনে চলে আসলাম আগ্রাবাদ। আর আগ্রাবাদ এসেছি Peyari রেস্টুরেন্টে, এবং এই বৃষ্টিতেও আগ্রাবাদ Peyari রেস্টুরেন্টে আসার একটি কারণ হচ্ছে এখানে নাকি ঘিয়ের তেহেরি পাওয়া যায়, আর সেটি হচ্ছে হান্ডিতে। তাই আজকে চলে আসলাম এই হান্ডি Birani টেস্ট করার জন্য, এবং আপনাদেরকেও রিভিউ দিব যে আপনারাও আসবেন কিনা। এবং এই Peyari restaurant আরও কয়েকটি আউটলেট রয়েছে, যেমন চকবাজারেও এই Peyari restaurant আপনারা পাবেন। এবং আজকে আমার ভিডিওটি দেখে আপনাদেরও যদি Peyari তেহেরি টেস্ট করার ইচ্ছে থাকে তাহলে আপনারাও টেস্ট করার ট্রাই করবেন। এই Peyari restaurant আরও বেশি আকর্ষণ করার কারণ হচ্ছে এইরকম পিকচারগুলো, যেগুলো আপনার নজর কাড়বে। আর ফার্স্টে আপনি এই রেস্টুরেন্টে ঢুকলে এরকম পিকচার আপনার চোখের সামনে পড়বে। Peyari রেস্টুরেন্টে দুটি ফেভারিট বিরিয়ানির মধ্যে হচ্ছে একটি হচ্ছে বিফ ঘি তেহেরি আর একটি হচ্ছে সরিষা মাটন তেহেরি। এই দুইটি জিনিসই আমার খুব ভালো লেগেছিল। এবং 1 কেজি মটকা ঘি বিফ তেহেরির দাম পড়বে 460 টাকা এবং ফুল প্লেটের দাম পড়বে 230 টাকা, হাফ প্লেটের দাম পড়বে 120 টাকা। এবং সরিষা মাটন তেহেরি 1 কেজির মটকা পড়বে 480 টাকা, ফুল প্লেট পড়বে 240 টাকা। তো আপনারা Peyari রেস্টুরেন্টে আসলে এই দুইটি Birani অবশ্যই টেস্ট করার চেষ্টা করবেন। আপনারা 3 থেকে 4 জন হলে তাহলে অবশ্যই 1 কেজির মটকা বিরিয়ানিটি নেওয়ার ট্রাই করবেন, কারণ এটিতে রাইস পরিমাণ বেশি থাকে। এবং তাদের ডেজার্ট আইটেমে রয়েছে ফিন্নি, এটিও বেশ ভালো। তো আজকে আমার ব্লগটি এ পর্যন্তই। আমার Channel এ নিউ হয়ে থাকলে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।